যে আমি ভিন্ন মতাবলম্বীদের উপরে কট্টরভাবে বলি বা কঠিন হই না ভাই, আমার মতো নরম কেউই নাই। যারা ভিন্ন মতভেদী বিষয়ে কথা বলে তারা আমার চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে কথা বলে। বড় বড় শাইখদের কলার ধরতে চাই। শেখ বাংলাদেশের লুৎফর রহমান ফরাজি একটা আলোচনাতে বলছেন যে আমি ইচ্ছে হয় আসাদুল আল গালিবের কলারটাকে ধরে বলবো যে তুই সালাতুর রসুল এই কথা কেন লিখেছিস? চিন্তা করেছেন? এই কথা আমরা কখনো কার কলার ধরতে চেয়েছি? এই যে আমার কিউট বয় আছে, ও মাঝে মধ্যে আমাদের শেখ আব্দুর রাজ্জাক bin yousuf হাফিজুল্লাহকে বলে যে এ হচ্ছে কাজ্জাব, এর পেছনে নামাজ পড়া জায়েজ না। বলে কি বলে না কথা বলেন? শেখ মুজাফফর বিন মহসিনকে বলে দাজ্জাল, বলে কি বলেন না কথা বলেন? আরো গালি গালাজ খিস্তি খাওয়ার অনেক কিছু দেয়। আর বারবার দেখবেন অনেক বেদাতিরা আছে, তারা বলে ওয়াহাবি মানেই শয়তান, ওয়াহাবি মানেই জেনাখোর, ওয়াহাবি মানেই বদমাশ, এত ছন্দ মিলিয়ে গল্প বলে, আছে না নাই? তো আমরা কোনো সময় বলি আমরা ইলমি ইখতিলাফ করি, আর ইলমি ইখতিলাফের কাছে গিয়ে আমরা কঠোর শাদ্দিদ হয়ে যাই, এই জন্য এটা সুন্নাত বিরোধী নয়। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4050, আল্লাহ নবী একদিন মসজিদে প্রবেশ করেছেন, দেখছেন একজন সাহাবী বুক পেড়ে দিয়ে মসজিদে শুয়ে আছে। আল্লাহ নবী গিয়ে এক লাথি মেরেছে, ওঠ! এইভাবে জাহান্নামে শুয়ে থাকে। নবী লাথি মেরেছে সাহাবীকে। কেন? শরীয়তের বিরোধী কেউ কিছু করবে আল্লাহ নবী সহ্য করতে না, লাথি মেরে তুলে দিয়েছে। আমরা কি তাদেরকে লাথি মেরেছি? তারা যেভাবে সুন্নাতকে পদদলিত করে তাকে লাথি মারা দরকার, কিন্তু আমরা তো তা করি না। অথচ নবী এ কাজ করেছেন। সুনান দারেমি হাদিস নম্বর 146-এ একটা রেওয়ায়াত পাওয়া যাচ্ছে, ওমর ইবনুল খাত্তাবের কাছে একজন ব্যক্তি, একজন সাহাবী কোরআনের মুতাশাবিহাত আয়াত নিয়ে মাতব্বরি করছে, ব্যাখ্যা করার চেষ্টা করছে। মুতাশাবিহাত মানে ওই যে সূরা আলে ইমরানের 7-8 নম্বর যে আয়াতগুলো আছে, যে কোরআনের দুই ধরনের আয়াত আছে, একটা হচ্ছে অস্পষ্ট আয়াত, যে আয়াতের কোনো ব্যাখ্যা করতে কেউ পারবে না, ওই যে আলিফ লাম মিম এই আয়াত নিয়ে এখন মাতব্বরি করছে। কে করছে বলেন তো ভাইজান? ওমর বিন খাত্তাবের কাছে একজন সাহাবী এসে ওমর বিন খাত্তাবকে যখন এই খবর পৌঁছিয়েছে, উনি সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে ডাকতে পারছে, এই কে এরকম মুতাশাবিহাত আয়াত নিয়ে এই উল্টোপাল্টা ব্যাখ্যা করছে, তাকে ধরে নিয়ে আসো। ওমর বিন খাত্তাব পাঠিয়েছে, ধরে নিয়ে আসছে। আর ওমর বিন খাত্তাব খেজুরের ডাল পেরে রেখে দিয়েছে। কথা বুঝতে পারলেন? আমি খেজুরের ডাল রেডি করে রেখেছে, যখনই আসছে, কে তুমি? তো আমি আল্লাহর বান্দা। বলছে আমি ওমর আল্লাহর বান্দা, তুমি মুতাশাবিহাত আয়াত নিয়ে ব্যাখ্যা অপব্যাখ্যা করছিলে যে আমি এই কাজ করেছি। ওমর বিন খাত্তাব তাকে একদম ধরে, একদম ওই যে খেজুর গাছের ডাল বুঝেছেন, কাঁটাযুক্ত ডাল, ধরে দুম দাম পেটাতে লেগেছে, বেধড়ক পেটাচ্ছে। বুখারীর বর্ণনা আসছে যে ওর শরীর থেকে রক্ত বের হতে শুরু করে দিয়েছে। সরি, এটা হচ্ছে সুনান দারিমির বর্ণনা, রক্ত বের হতে শুরু করেছে। আর সঙ্গে সঙ্গে সাহাবী বলছে যে ওমর ছেড়ে দাও, ওমর ছেড়ে দাও, আর জিন্দেগিতে কাজ করবো না। হুজাইফা বিন ইয়ামেনের কাছে যখন তিনি শাসক ছিলেন, তিনি পানি চেয়েছেন, তো তার সম্মানের জন্য একজন সাহাবী, তার নাম আসেন হাদিসে, সে একটা রূপা পাত্রে তিনি পানি দিয়েছেন তাকে, আর সঙ্গে সঙ্গে পানির পাত্রটা নিয়ে ধরে একদম জোরে মুখে মনে মেরে দিয়েছে, তোমাকে আমি রেগে নিষেধ করিনি, আল্লাহ নবী বলেছেন তুই রেশমি কাপড় পরা যাবে না, আর এই পাত্রে পানি পান করা যাবে না, তারপর তুমি দিচ্ছ, তোমাকে নিষেধ করিনি। মানে শরীয়ত লঙ্ঘন হয়েছে, সামনে বসেছিল এমনটা নয়। তাই কঠোর হওয়া, যখন শরীয়ত হক আছে এই সময় হক কথা কঠিনভাবে বলতে হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এমন কয়েকশো ঘটনা আছে, ওমর বিন খাত্তাবের সামনে একটু সুন্নাতের উল্টাপাল্টা হয়ে গেলে একদম রেডি হয়ে যেত, আয় তোকে দেখছি আয়, এরকম একটা ভাব। তাই ভাই আমরা অত কঠিনও হই না। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
পানকারী বা বেনামাজির জানাজা করা যাবে কি?
বিষ পান করেছে বেনামাজি, তার জানাজা করা যাবে কি যাবে না? একজন ব্যক্তি যদি বেনামাজি হয় তারপরে বিষ পান করে মারা গেছে, এই ব্যক্তি যদি মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে ছেড়ে দিত, নামাজকে নিয়ে কটূক্তি করতো না, তাহলে ওই ব্যক্তির জানাজা করা যাবে, তবে কোনো এলাকার পরেশগার ব্যক্তি করবে না। সে যেমন বেনামাজি, সেরকম একজন বেনামাজিকে ধরে নিয়ে এসে তার জানাজা পড়ে দিবেন। কথা বুঝতে পারছেন? আর যে ব্যক্তি পরেশগার মুত্তাকি ব্যক্তি কিন্তু বেনামাজি ছিল, সরি পরেশগার মুত্তাকি ব্যক্তি কিন্তু কোনো কারণবশত সে নিজেকে সুইসাইড করে নিয়েছে, বিষ পান করে হোক, গলা দড়ি দিয়ে হোক, নিজেকে সুইসাইড করে নিয়েছে, এই ব্যক্তি যদিও পরেশগার ব্যক্তি, তবে শেষ সময়তে একটা ফাসিকি কাজ করার কারণে তার জানাজা আপনি পড়তে পারবেন, তবে পরেশগার কঠিন পরেশগার ব্যক্তি না পড়ানোই ভালো। তাও যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ব্যক্তি দিয়ে নামাজটা পড়িয়ে নেবেন। কথা বুঝতে পারছেন? আর যে ব্যক্তি নামাজই পড়ে না, ওই চল নামাজ পড়তে, নামাজ পড়ে কে বড় লোক হলো, আরে মৌলবীরাই বদমাশ হয়, মানে এই কথা যদি বলে, আরে নামাজ পড়ে কে বড় লোক হলো, নামাজ পড়ে কি হবে, আরে মৌলবি তুই কি জানিস, জান্নাত কে দেখেছে, জাহান্নাম কে দেখেছে, তুই দেখেছিস, তোর বাপ দেখেছে? এই কথা বললেও যদি মারা যায় মুসলিমদের গোরস্থানে কবরও দেবেন না, জানাজা তো অনেক দূর কি বাত। কেন? ও কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে। আকীদাতান সে কুফরি করেছেন, কাফের হয়ে গেছে। মুখে দাবি করতে পারে আমার নাম আব্দুর রহমান, কিন্তু কাফের, ও জানাজার পরে যাবে না। কিন্তু কেউ সালাতকে স্বীকার করে, ইসলামে কোনো রুকুন আহকাম নিয়ে কটূক্তি কুটুমন্তব্য করে না, সে যদি বেনামাজিও হয় কিন্তু ইসলামের প্রতি শ্রদ্ধা থাকে, এর জানাজা পড়া যাবে। পরহেজগার ব্যক্তি বাদ দিয়ে সাধারণ মানুষ পড়াবে। শুক্রিয়া।
পালিয়ে বিয়ে করা কি বৈধ? হাদিসের আলোকে জানতে চাই।
পালিয়ে বিয়ে করা কি বৈধ? হ্যাঁ বৈধ, কোনো সমস্যা নেই। আপনার যে প্রশ্ন করেছেন বা যে পালিয়ে যেতে চাচ্ছেন তার বোনকে যদি আরেকজন নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে, কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবীর কাছে মুসনাদ আহমেদ একটা সহিহ সনদে ঘটনা পাওয়া যায়, একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে জেনা করার অনুমতি দেন, আমি জেনা করতে চাই অমুক মেয়ের সঙ্গে। সঙ্গে সঙ্গে সাহাবীদের চোখ লাল হয়েছে, বলে কি রে, এ কে পাগল দিকে লোকটা? নবীর কাছে সে বলছে জেনা করার অনুমতি দেন, আমি ব্যভিচার করতে চাই। সাহাবীরা রেগে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলছেন যে এই তোমরা একটু চুপ করো বাবা, তুমি আসো, সামনে এসেছে, হ্যাঁ তুমি কি চাচ্ছিলে? তো ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করতে চাই অমুক মেয়ের সঙ্গে, আমার গার্লফ্রেন্ড আছে, তার সঙ্গে জেনা করবো, ব্যভিচার করবো। আল্লাহ নবী তখন বললেন এই কাজটা যদি তোমার মা আছে, হ্যাঁ আছে, তোমার মায়ের সঙ্গে যদি কেউ করতে চায়, যাই কি বলেন, মায়ের সঙ্গে করবো মানে সহ্য করতে পারছে না। যদি তোমার খালার সঙ্গে করে আরো রেগে গেছে, যদি তোমার বোনের সঙ্গে কেউ করতে চায় আরো রেগে যাচ্ছে। আল্লাহ নবী এইভাবে গোটা পরিবারের মেয়েদের নাম বললেন, রেগে গেলেন। আল্লাহ নবী বলছেন তুমি যেটা নিজের জন্য পছন্দ করছো না, কিন্তু তুমি আরেকজনের বোনের সঙ্গে, মায়ের সঙ্গে বা খালার সঙ্গে করতে চাচ্ছ, এটা কিভাবে হতে পারে? এখন যে পালিয়ে বিয়ে করতে চাচ্ছেন, ধরেন আপনার বোন 19 বছর বয়স, ওইও এই ফটোটা পেয়ে ওই ক্যাবলার বেটা হ্যাবলার সঙ্গে 14 ফেব্রুয়ারি পালিয়ে গেল, আপনি কি জায়েজ মনে করবেন? কথা বলেন, জায়েজ মনে করবেন? যদি মনে করেন যে না বোন তুইও যা আমিও যাই, তুই ক্যাবলার সঙ্গে পালিয়ে যা আর আমি হ্যাবলার বেটির সঙ্গে পালিয়ে যাচ্ছি, তা দুই ভাই বোনে ফতোয়া নিয়ে দুজনে পালিয়ে বিয়ে করে ফেলেন, এটা হারাম। কি বললাম? জামে তিরমিজি 1102 নম্বর হাদিস। আল্লাহ বলছেন লা লিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জিয়ান তার ওয়ালি রাজি নেই, এই বিয়েটা বৈধ নয়। পালিয়ে গিয়ে বিয়ে করলে ফেরেশতারা আপনাকে মরার পরে হাতুড়ি দিয়ে কুবাবে। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
মৃত ব্যক্তির নামে মসজিদে ধনী গরিব সম্মিলিতভাবে খাওয়ানো যাবে কি?
কেউ মারা গেছে, ধনী গরিব সবাইকে মিলে খাওয়াতে পারবেন কি পারবেন না?
মসজিদ।
মৃত ব্যক্তির জন্য ঘটা করে দূরে থাকবেন, 40 রাত 3 দিন 11 দিন দূরে থাকবেন, ফকির মিসকিন এদেরকে খাওয়াবেন, নাকি বেশি হয়। সহিহ বুখারী 15 নম্বর হাদিস, ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে উত্তম কাজ বলেন সঠিক ওয়াক্তে নামাজ পড়া। এরপরে বলেন আল্লাহ নবী বললেন যারা ক্ষুধার্ত ব্যক্তি তাদেরকে খেতে দেওয়া। ক্ষুধার্ত ব্যক্তি মানে মিসকিন গরিব মানুষ, মাঝে মধ্যে ডেকে নিয়ে আসবেন, বলবেন বাবা তোমরা খাও, ঠিক আছে, খাইয়ে দিবেন ইনশাল্লাহ আপনার বাবার মাগফিরাতের জন্য খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার বাবা কবরের মধ্যে সওয়াব পেয়ে যাবে। শুক্রিয়া।
মানুষ মৃত্যুর পর বাড়িতে কোরআন পড়ে খাওয়ানো যাবে কি?
আপনাদের এই প্রসঙ্গে তো অনেক বেশি প্রশ্ন, আর এই বিষয়ে আমার একটা লেখা বইও আছে, বইটা নিয়ে চলে যাবেন এক কপি করে, বইটার দামও খুব বেশি না। মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয় 17টা আমল করতে পারবেন, আর 17টা পারবেন না। বইটা থেকে ডিটেল নিয়ে চলে যান। শুক্রিয়া।